একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতার উদ্দেশ্যে রওনা কোচবিহার একের এ ব্লক থেকে দুইশো জন যুব তৃণমূল কর্মী। ঐতিহাসিক একুশে জুলাই শহীদ স্মরণে শহীদদের শ্রদ্ধা জানাতে কোচবিহার একের এ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দুইশো জন যুব তৃণমূল কর্মী উত্তরবঙ্গ এক্সপ্রেস করে কলকাতার ধর্মতলা শহীদ সমাবেশের উদ্দেশ্যে রওনা দিল। কোচবিহার একের এ ব্লকের যুব সভাপতি নবীনুর হোসেন বলেন, একুশে জুলাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সকল কর্মী সমর্থকদের আবেগ ও উদ্দীপনা। এই দিনটির জন্য কর্মী সমর্থকরা এক বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, কারণ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও যুব সমাজের অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাঝে বার্তা দিবেন, সেটাই আমরা শোনার জন্য অপেক্ষায় রয়েছি।
কোচবিহার, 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 কোচবিহার।
বাংলার জননেত্রী মমতা ব্যানার্জির ডাকে শহীদ সমাবেশের দলে দলে যোগ দিন, এই বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জির ডাকে শহীদ সমাবেশের দলে দলে যোগ দিন, এই দিদিটাকে বারবার
যোগ দিন, যোগ দিন। কোচবিহার, কোচবিহার,
দিদিটাকে বারবার, এই দিদিটাকে বারবার, এই দিদিটাকে বারবার,
কোচবিহার, কোচবিহার, কোচবিহার।
বলো বলো যাচ্ছে বলো বন্দে মাতরম, তৃণমূল করা বন্দে মাতরম, তৃণমূল করা তৃণমূল করা জিন্দাবাদ, তৃণমূল যুব করা জিন্দাবাদ, একুশে জুলাই ধর্মতলায় শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন, একুশে জুলাই শহীদ সমাবেশে দলে দলে ধর্মতলায় যোগ দিন, এই দিদিটাকে বারবার, এই দিদিটাকে বারবার।
বন্দে বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন।